তো মাইন্ডফুলনেস মানে হচ্ছে যে টোটাল মাইন্ডকে দিয়ে কিছুকে উপভোগ করা, এনজয় করা। তো ভাই এটা তো ঠিক আছে, তাহলে মেডিটেশন লাগবে কেন? তাহলে এখন মেডিটেশনটা বুঝতে হবে কি জিনিস। এই দুটো মাইন্ডকে কম্বাইনলি ইউজ করার জন্য মানুষকে তার ব্রেনের আলফা ফ্রিকোয়েন্সিকে ব্যবহার করতে হবে। বলে আলফা ফ্রিকোয়েন্সি কি? বলে আলফা ফ্রিকোয়েন্সি হচ্ছে যখন আমরা রাতে ঘুমোতে যাই আর ঝিমুনি ঝিমুনি ভাব আসে, তখন ব্রেনের ফ্রিকোয়েন্সি চোদ্দোর নিচে চলে আসে। এই সাত থেকে চোদ্দ যখন ফ্রিকোয়েন্সিটা এর মধ্যে থাকে, সেটাকে বলছে আলফা ফ্রিকোয়েন্সি। এই জায়গাটা, এই লেভেলটাই হচ্ছে সেই লেভেল যেখানে দুটো ব্রেনকে একসাথে ব্যবহার করার ক্ষমতা অর্জিত হয়, যেখানে টোটাল জিনিয়াসনেসকে একটা মানুষ অ্যাপ্লিকেবল করতে পারে। তাহলে আলফা লেভেলে থাকাটা কেন দরকার? বলে দুটো ব্রেনকে, টোটাল মাইন্ডকে, কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডকে ব্যবহার করার জন্য আলফা লেভেলকে ব্যবহার করা উচিত। এই আলফা লেভেলকে ব্যবহার করার নাম হচ্ছে মেডিটেশন। আমি আলফা লেভেলে কি সারাক্ষণ চোখ বন্ধ করে থাকবো নাকি? বলে না না না, সিলভা মেথড আপনাকে ট্রেন করতেছে যে আপনি উপরে তাকাবেন, এখানে তাকাবেন, এখানে তাকাবেন, এখানে তাকাবেন, এখানে তাকাবেন, এরকম করবেন, এরকম করবেন, এরকম করবেন, ডান্স করবেন, সব করবেন, আপনি আলফা লেভেলে থাকবেন। লাই বুঝবো কিভাবে এগুলোর মধ্যে আমি আলফা লেভেলে আছি? অ্যাওয়ারনেস, চেতনা, সচেতনতা।